এত বড় ষড়যন্ত্র যে রুদ্রই করেছে সেটা ডিএনএ টেস্ট করে জানতে পেরে গেল রোহিত আর ফুলকি। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে সাধু বাবা ছদ্মবেশ ধরে ফুলকিদের বাড়িতে গিয়ে ফুলকির সেই মাদুলটা চেঞ্জ করে দিয়ে আসে রুদ্র। এদিকে ফুলকুর মা বাবা তো কিছুই বুঝতে পারে না। মাদুলটা চেঞ্জ করে দিয়ে ফুলকিদের বাড়ি থেকে চলে আসে রুদ্র। এদিকে ফুলকির মা বলতে থাকে, এবার আমাদের ফুলকির সংসার সমস্যা কেটে যাবে, দুঃখ কেটে যাবে, দেখো এবার ঝিনুকেরও বিয়ে হয়ে যাবে, সব কিছু ভালোভাবে হয়ে যাবে। বাবা যেহেতু আশীর্বাদ করে গেছে তাহলে সব কিছু সুস্থভাবে হবে, আর আমাদের ফুলকির কোনো বিপদ হবে না। ওদিকে দেখা যাবে ঝিনুকের সঙ্গে কথা বলতে সুপারস্টার চলে আসে রোহিত, ফুলকি, ধানু। এদিকে ঝিনুক কাজ করছিল, সেই সময় ফুলকি বলে, ও স্যার যান না, গিয়ে দিদির সঙ্গে কথা বলুন। রোহিত বলে, কি কথা বলবো? আর তখনই ফুলকি বলে, এ বাবা ভুলে গেলেন, আস্তে আস্তে ভুলে গেলেন আমাদের কি কথা হয়েছিল? দিদির সঙ্গে দিদির বিয়ের কথা বলবো, আপনি যান, আপনি বলেছেন আপনি বলবেন, আপনি যান। এবারলে ফুলকি সেখান থেকে সরে যায়। রোহিত তখন ঝিনুকের কাছে গিয়ে বলে, তোমার ঝিনুক, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ঝিনুক তখন বলে, হ্যাঁ ভাই বলো। তখনই রোহিত বলে, আজকাল খুব ব্যস্ত তুমি, তাই না? আর তখনই ঝিনুক বলে, না ভাই, এই তো কিছু কাজ আর কি গুছিয়ে রাখছি, বলো কিছু বলবে তুমি? তখন রোহিত বলে, আচ্ছা তুমি তোমার নিজের লাইফ নিয়ে কি ভাবছো? এ কথা শুনে চমকে ওঠে ঝিনুক। ঝিনুক বলে, হঠাৎ এ কথা বলছো? মানে আমি আমার লাইফ নিয়ে কি ভাববো? আর সেই সময় রোহিত বলে, না আসলে আমরা তোমাদের বাড়িতে গিয়েছিলাম তো, আঙ্কেল আন্টির সঙ্গে তোমার বিয়ের ব্যাপারে কথা বলেছিলাম। তখনই এ কথা শুনে ঝিনুক বলে, আমার বিয়ের ব্যাপারে? আমাকে আবার বিয়ে বল করবে কে বলো? আমাকে বিয়ে করবে এমন কোনো মানুষ আছে নাকি দুনিয়াতে? রোহিত বলে, তুমি যদি চাও তাহলে সেই মানুষটাকে আমি খুঁজে বের করব। হ্যাঁ সেরকম মানুষ আছে, যদি তুমি রাজি থাকো, আমার পছন্দকে গুরুত্ব দাও, তাহলে আমি সেরকম মানুষ তোমার জীবনে এনে দিতে পারি। ঝিনুক তখন বলে, ভাই এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? তখনই রোহিত বলে, কিসের বাড়াবাড়ি বলো তো? আমরা তো আঙ্কেল আন্টির সাথে কথা বলেছি, এবার তুমি মত দিলেই। তখনই ঝিনুক বলে, তখনই নিশ্চয়ই তমালদার কথা বলছো। দেখো তোমরা আমাদের বন্ধুত্বর কাজ সম্পর্কটা অন্যভাবে দেখছো, এটা তুমি ভুল ভাবছো। রোহিত বলে, আমরা ভুল ভাবছি? আর সেই সময় ফুলকি চলে আসে। ফুলকি এসে বলে, এই দিদি অস্বীকার করছি কেন বলতো? সেদিন তুই তমাল দাদার স্বপ্নের কথা শুনে হাসছিলি না? ও তমাল দাদা তুমি এখানে এসো তো, তোমার সেই সেদিনকার স্বপ্নের কথা শুনে হাসিনি বলো তো? তমাল বলে, হ্যাঁ হেসেছে তো, আজকাল কেমন যেন একটা রিয়েক্ট করছে, আমাকে ইগনোর করছে তোমার দিদি, বুঝতে পারছি না কি হচ্ছে, মতিভ্র হয়েছে মনে হয়। সেই সময় ঝিনুক বলে, হ্যাঁ আমার চরিত্র তো ওইরকমই, আমি তো রচতা কত কিছু, আমি আমার চরিত্র বদলানোর প্রয়োজন মনে করছি না। আমি কেন কেন বদলাবো আমার চরিত্র? আমার চরিত্র এমনই থাকবে, আমি যেমন আছি তেমনই থাকবে। তখনই রোহিত বলে, ওয়েট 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 ওয়েট, হয়েছে অনেক কিছু হয়েছে, এবার একটু থামো। এখন ঝিনুক তুমি যদি মত দাও তাহলে আমরা তোমাদের সঙ্গে তখনই ঝিনুক বলে, না ভাই, এটা তুমি ভুল ভাবছো। তখনই ফুলকি বলে, এই দিদি, তুই অস্বীকার কেন করছিস বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না। বুঝতে পেরেছি, তার মানে তুই এসেতে দিদি এসেছে এই জন্য এভাবে রিয়েক্ট করছিস, তাই না? তোর খুব খারাপ লাগছে। তমাল বলে, হ্যাঁ সেটাই হবে তো, হবে হয়তো। জানো তো, তোমার দিদি সেদিন থেকে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, আর কোনো কথাই গুরুত্ব দিচ্ছে না। আর তখনই ঝিনুক বলে, আপনি না একটু বেশি বুঝছেন তমাল বাবু, বুঝছেন? আপনাকে বেশি লাই দিয়ে দিয়েছি আমি, সেই জন্য আপনি এতটা বেড়ে গেছেন। তমাল বলে, যাক বাবা, আমি আবার কি করলাম? কবে লাই দিলে তুমি আমাকে ঝিনুক? ঝিনুক তখন বলে, উফ, আমার না ভাল লাগছে না। আর ভাই, তুমি না এবার বেশি বলছো। শোনো, তমালদার স্ত্রী আছে, তাহলে আমি কেন ওনার সঙ্গে সম্পর্ক করতে যাব বলো তো? আমার এইসবে কোনো ইন্টারেস্ট নেই, আমি যাচ্ছি। এই বলে ঝিনুক সেখান থেকে চলে যায়। তমাল বলে, দেখেছিস দেখেছিস কিভাবে চলে গেল, আবার কোথায় চলে গেল, আমিও যাচ্ছি, বুঝতে পেরেছিস? এই বলে তমালও ঝিনুকের পিছন পিছন চলে গেল। পিয়াল বলে, ওই দাদা কোথায় যাচ্ছিস, তুই তো ইগনোর করতে পারতি। তখনই তমাল চলে যায়। এদিকে তখন ধানু বলে, উফ, এই ব্যাপারটা না আর মেনে নিতে পারছি না, মনে হচ্ছে যেন ঝিনুক ঈশিতা দি আদার পর থেকে আরও একটা নতুন একটা ঝামেলা শুরু হচ্ছে। এই ঈশিতা দিদি আসার পিছনে নিশ্চয়ই অনেক বড় কারণ আছে, আমার খুব কিছুই ভালো লাগছে না। তখনই ফুলকি বলে, ও ধানু দিদি, তুমি আবার কি বলছো? তার মানে তুমি এটাই বলতে চাইছো তো যে জামাইবাবু ঈশিতা দিদিকে আমাদের বাড়িতে প্ল্যান করে পাঠিয়েছে আবার কোনো অঘটন ঘটানোর জন্য? তখন রোহিত উত্তেজিত হয়ে বলে, আবার শুরু হয়ে গেছে না ফুলকি? শোনো, আমরা এখন তমাল আর ঝিনুকের ব্যাপারটা নিয়ে ভাববো। এই তো আমরা সবে এত বড় একটা ষড়যন্ত্র ভাঙলাম, এত তাড়াতাড়ি রুদ্রের সাহস হবে না আর একটা প্ল্যান করতে। তাই এখন না ওইসবের উপর না ঝুঁকে না এইসবে মন দিই আমরা, বুঝতে পেরেছ? ফুলকি তখন বলে, বুঝতে পারছি না স্যার, আমার জানি কেমন মনে হচ্ছে। সেদিন যে সাধু বাবাকে দেখেছিলাম সেই সাধু বাবাকে আমার জামাইবাবুর মতো মনে হয়েছে, একদম হাঁটা চলা ফেরা সব কিছুই কিন্তু জামাইবাবুর মতোই মনে হয়েছে, কিছুতেই ভুলতে পারছি না। এদিকে তখন একথা শুনে রোহিত বলে, ঠিক আছে, আমি তাহলে অংশুর কাছে ফোন করছি, অংশুদার কাছে ফোন করলেই তো জানা যাবে ঈশিতার তথ্যটা। ওইদিকে অংশু একটা লোককে ইচ্ছা মতো মারতে থাকে আর বলে, তোর মুখ থেকে সত্যি কথা বের করতে হবে, বল কেন তুই বাচ্চা চুরি করছিলি? আর সেই সময় লোকটা বলে, উফ, আপনাদের এই নবাবগঞ্জে চুরি করে না পার পাওয়া যায় না, বুঝতে পেরেছেন, বারবার করে ধরা পড়ে যায়। সে একবার অনেক আগে চুরি করেছিলাম, সেই চব্বিশ বছর আগে, তখনও কোনো কাজে লাগেনি, এবারও কোনো কাজে লাগলো না। সেই সময় এই সময় বললে চমকে ওঠে অংশু। অংশু তখন বলে, কালকে রায়চৌধুরীর বাড়িতে এরকম একটা ঘটনা শুনেছিলাম চব্বিশ বছর আগের কথা, তাহলে এই ঘটনার সঙ্গে সেটার কোনো কানেক্ট নেই তো? না, ব্যাপারটা ভালোভাবে জানতে হচ্ছে। এরপর ওই লোকটার কাছে সব কিছু জানতে চায় অংশু। এদিকে দেখা যাবে রুদ্র একটা তাবিজের ভিতরে কিছু একটা ঢুকাতে থাকে আর তেওয়ারিকে বলে, শুন, যাকে দিয়ে কাজটা করাবি না তাকে এই তাবিজটা জায়গা মতো রাখতে বলবি, কোনোভাবেই যেন ধরা না পড়ে, ধরা পড়লেই কিন্তু রক্ষে নেই, তাই ধরা পড়া যাবে না, আমার প্ল্যানটা সাকসেসফুল করতেই হবে। তার বলে, না দাদা তুমি একদম চিন্তা করবে না, কোনোভাবেই ধরা পড়বে না, কাজটা ঠিকঠাক মতোই হয়ে যাবে। এরপর রুদ্র একা একা হাসতে থাকে আর বলে, ফুলকি তোমার জীবনে কিসের যে ঘনকাটা আসছে এবার তুমি বুঝতেও পারছো না, কিছুতেই বুঝতে পারবে না যে তোমার আর রোহিতের সম্পর্কটা একদমই উল্টো, সব কিছু আমি উলট পালট করে দেব, দেখবে আগুন ধরে যাবে আগুন, আর সেই আগুনে আমি ধরাবো সেই আগুন। এ বলে হাসতে থাকে রুদ্র। ওদিকে রায়চৌধুরীর বাড়িতে ধানু যাবে কলকাতায় একটা কেস সামলানোর জন্য, আর সে সময় অংশু চলে আসে। অংশু এসে বলে, আরে ধানু সকাল সকাল কোথায় যাচ্ছ? ধানু বলে, এই তো অংশুদা আমরা একটু কলকাতায় যাচ্ছি, সেখানে আমার একজন সিনিয়র অফিসার আমাকে ডেকেছে। আচ্ছা তুমি এই সময় এখানে? তখনই অংশু বলে, আচ্ছা তোমাদের বাড়িতে এরকম একটা ঘটনা শুনলাম, আজকে আমাদের নবাবগঞ্জে একজন ধরা পড়েছে বাচ্চা চুরি করতে গিয়ে, আর সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। ধানু বলে, ঠিক আছে তুমি কথা বলো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। এই বলে সেখান থেকে ধানু চলে যায়। এদিকে অংশুকে অরুণা জিজ্ঞেস করে, কি হয়েছে ব্যাপারটা বলো তো? অংশু তখন বলে, আসলে আপনারা না বলেছিলেন যে আপনাদের একটা বাচ্চা চুরি হয়ে গেছে ধানুর সঙ্গে, ঠিক একই তথ্য আমাকে সে লোকটা দিয়েছে, মানে কালকে নবাবগঞ্জ থেকে একটা বাচ্চা চুরি করতে গিয়ে আমার কাছ থেকে ধরা পড়ে, আর তারপর মার দিতেই কিছু সত্যি কথা বলে দেয় যে নবাবগঞ্জ থেকে বিশ বছর আগেও একটা বাচ্চা চুরি করেছিল, আর ওকে পাচার করারই ইচ্ছে ছিল, কিন্তু শেষ পর্যন্ত পাচার করতে পারেনি, আর পাচার করতে না পেরে একটা ভ্যানের ভিতরে ফেলে চলে যায়। আর সেই সময় তখনই একথা বলে শুনে চমকে ওঠে ফুলকি, বলে কি বলছেন, আমাকেও তো আমার মা সে ভ্যান থেকেই খুঁজে পেয়েছে, কি বলছেন কি আপনি? এটা জানার পর সবাই অবাক হয়ে যায়। রোহিত তখন বলে, এই ফুলকি তুমি এসব কি বলছো? ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার, আমার মা সেদিন পায়েস বানিয়েছিল যেদিন আমাকে খুঁজে পেয়েছে, আর আমার সঙ্গেও একটা মাদল ছিল। এ কথা শুনে লাবু বলে, ও ফুলকি এ কথা বলিস না তুই, আমার যে শরীর কাঁপছে রে। ওইদিকে রোহিত বলে, তোমরা কেন যে এত ভয় পাচ্ছ, দাঁড়াও, ফুলকির সঙ্গে তো একটা তাবিজ পাওয়া গিয়েছিল, মাদুল সহ এক পাওয়া গিয়েছিল। আর তখনই অরুণা বলে, হ্যাঁ আমার যে বাচ্চাটা হারিয়ে গিয়েছিল ওর গলায় একটা তাবিজ ছিল, আর সেই তাবিজের ভিতরে আমার নাম আর তোর বাবার নাম লিখে দিয়েছিল। আর তখনই রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, আমি না হয় আন্টিকে ফোন করে এক্ষুনি মাদুলটা নিয়ে আসতে বলছি। এরপরে রোহিত ফুলকির বাবা মাকে আসতে বলে। ফুলকির মা বাবা মাদুলটা নিয়ে এসে বলে, কি হয়েছে বাবা, এই মাদুলটা নিয়ে কেন আসতে বলেছো? তখনই রোহিত বলে, চিন্তা করবেন না, সেরকম কিছুই না, এরপর এই মাদুলটা হাতে নিয়ে তাবিজের ভিতর থেকে সেটা খুলতে থাকে, আর সে কাগজটা খুলে চমকে ওঠে অংশু। অংশু তখন বলে, এই তো একটা কাগজ পাওয়া গেছে, আর সেই কাগজের ভিতর অরুণা আর রোহিতের বাবার নাম লেখা আছে। যা দেখে না সবাই অবাক হয়ে যায়, কান্নায় ভেঙে পড়ে ফুলকি। ফুলকি তখন বলে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, না এটা কিছুতেই হতে পারে না। তখন রোহিত কিছুতেই এটা মেনে নিতে পারে না। রোহিত তখন বলে, আরে কি একটা নাম পাওয়া গেছে, তাবিজ পাওয়া গেছে, তাতে নিয়ে তোমরা এত চিন্তা করছো? এটা আরে তোমরা কি করছো? ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্ট, আর ডিএনএ টেস্টের মাধ্যমে না সব কিছু জানা যাবে। ওইদিকে লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে ঈশিতা। ঈশিতা মনে মনে বলে, বাবা রুদ্রদা দেখে ভালো গেম খেলছে, এবার তো ফুলকি আর রোহিতের মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গেছে, দুজনের সম্পর্ক এটা এখন একদম ভেঙে গেছে। যাক, শেষ পর্যন্ত তাহলে ফুলকি আর রোহিত আলাদা হবে। এদিকে রোহিত বলে, কি ব্যাপার, কি ব্যাপার দিদিভাই, এভাবে তুই চুপ করে আছিস কেন? বলেছি না যা ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্ট যারা করে তাদেরকে এখানে আসতে বল, এক্ষুনি ডিএনএ টেস্ট হবে, তাহলে সব কিছু সমাধান হয়ে যাবে। এরপর ডিএনএ টেস্ট করার লোকেরা আসে। ডিএনএ টেস্ট করার জন্য ফুলকি আর রোহিতের ব্লাড নিয়ে নেয় ওদের শরীর থেকে। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, এই ডিএনএ টেস্টের মাধ্যমে কি সবটা জানতে পেরে যাবে ফুলকি? এবং কি ফুলকি কি রোহিতের সত্যি আপন ভাই হবে? কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।